হ্যালো, আজ এখন আমরা বেরিয়ে পড়ছি। এখন দেড়টা মতন বাজে, জানি অনেকটাই দেরি হয়েছে আর আমাদের এটা হবে সেটাও জানি। খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়লাম এখন। আজকে হচ্ছে তোমার দাদা ভাই আমাকে আমাদের আমার আমাদের অ্যানিভার্সারির গিফট আমাকে এখন দিতে যাচ্ছে। মানে আমি আমার অ্যানিভার্সারির গিফট এখন আনতে যাচ্ছি, যেটা বুক করা ছিল। আর তার সঙ্গে ভাবছি যে এত স্পেশাল একটা দিন আমাদের জীবনের, তো স্পেশাল দিনটাকে একটু স্পেশাল করে কাটানোর চেষ্টা করব। সেই জন্য ভাবলাম যে আমাদের কাছে স্পেশাল মানেই খাওয়া দাওয়াটা তো সবার আগে আসে, তাই ভাবলাম যে আমাদের প্রিয় খাবার বিরিয়ানি, তো বিরিয়ানি রান্না করব আমি আমাদের দার্জিলিং এর কাকু কাকিমার স্টাইলে, যেটা আমাদের কাছে টপ বিরিয়ানি লেগেছে। তো সেভাবেই
যেখানে খেয়েছি, যত জায়গায় খেয়েছি, সবচেয়ে টপ ওই কাকিমার হাতের বিরিয়ানি, কোনোদিন ভুলতে পারবো না।
তো একদম তো সেভাবেই আজ বিরিয়ানি রান্নার চেষ্টা করব। তো যা যা আর কি ইনগ্রিডিয়েন্টস যেভাবে করতে হয় আমি সব শুনে নিয়েছি। তো বিরিয়ানির জন্য বাজারঘাটও করে নিয়ে আসবো, আর তার আগে তো সবার আগে আমার গিফটটাও নিয়ে আসবো। আর ভাবলাম আজকের স্পেশাল দিন তো তেমনভাবে কিছু করব না, তো ইচ্ছা আছে কোনো যদি সম্ভব হয় অ্যানিভার্সারি কখনো বড় করে পালন করব। আর আমার বিয়ের পরে প্রথম বছর মোটামুটি একটা অনুষ্ঠান করে পালন করা হয়েছিল। আর আজকে শুধু আমার তিনটে বান্ধবীকে বলেছে আমাদের বাড়িতে আসতে, কারণ আমার একটা বান্ধবীকে আগেই বলে রেখেছিলাম যে আমাদের বাড়িতে আসবে, আমি তোকে রান্না করে খাওয়াবো। তো সেই দিনটাই আর কি ভাবলাম যে আজকে একটা স্পেশাল দিন, তো আজকের দিনেই ডাকি। তার সঙ্গে আরো দুটো বান্ধবীকে ডেকে নিলাম। তো এই আর কি আমরা বাড়ির লোক, মানে বাড়ির চার পাঁচজন, মানে বাড়ির মেম্বাররা এবং আমার তিনটে বান্ধবী, আমরা এই কয়জনা মিলে একসঙ্গে একটু খাওয়া দাওয়া করবো। তো চলো টাটা, বেরিয়ে পড়ি।
ওরে বাবা, সে তাকিয়েই দেখি হাসি মুখ। কি আছে ওতে?
আমার অ্যানিভার্সারির গিফট, যেটা দোকানে তো ভিডিও করা যাবেই না, আর এখানে রাস্তার মধ্যেও কোনো কথাই হচ্ছে না। চলো বাড়িতে গিয়ে দেখাবো, মনে হচ্ছে আমি কখন দেখবো ভালো করে বাড়িতে গিয়ে খুলে। তো এখন আমাদের অনেকটা দেরি, বাজারঘাট করতে হবে, তারপরে বাড়ি যাব। আর খুব খুব আনন্দ হচ্ছে। Thank you. আমরা এখন চলে এসেছি বিরিয়ানির জন্য কিছু গ্রসারি আইটেম কেনাকাটা করতে।
এটা হচ্ছে আসল জিনিস।
বিরিয়ানির স্পেশাল মশলা, এভারেস্টের মশলা। টমেটো, এই তো টমেটো।
পাপড়ি এখন টমেটো বাচ্ছে, বেছে বেছে টমেটো নিচ্ছে। এই যে আমরা এসেছি সবজির দোকানে।
এটা হচ্ছে টক দই, তাই তো, যেটা এনার ভীষণ পছন্দের। এটা হচ্ছে আমার তরফ থেকে তোমাকে দেওয়া অ্যানিভার্সারি গিফট, ঠিক আছে?
হুম,
অ্যানিভার্সারি গিফট, এটা তুমি টক দই ভালো খাও তাই তোমাকে টক দই দিচ্ছি, ঠিক আছে? পছন্দ হয়েছে গিফটটা?
বিরাট পছন্দ হয়েছে।
ঠিক আছে, এত পছন্দ হয়েছে দেখো স্বাদে। আর এ করছে কেমন, গলা সাউন্ড দেখো।
খাবা তুমি?
এ তুমি কি রকম গো, তাহলে প্যাকেটের ওপরেই ফেলো। তোমার ছেলেকে বিবাহবার্ষিকীতে টক দই গিফট করলাম। বাড়িতে চলে আসলাম, আর এখন বাজে তিনটে তেত্রিশ, একদম সাড়ে তিনটে বাজে। রান্নাটা শুরু আরো দু ঘন্টা আগে করলে মনে হয় ভালো হতো, সন্ধ্যা তো হয়ে যাবেই আর এক ঘন্টার মধ্যেই। আর আমার দুটো বান্ধবীও আসবে, তো চলো রান্না বান্না শুরু করে দিই। সন্ধ্যাবেলা আমরা সবাই খাওয়া দাওয়া করবো, এটাই প্ল্যানিং আছে। সবকিছু নিয়ে এসে শুধু তোমাদের দাদাভাই গেল এখন মাংস আনতে। মাংসটা একটু বিরিয়ানির জন্য একটু মোটামুটি যেমন পিস হবে একটু বলে আনার জন্য, দু কিলো আড়াই কিলো মতন মাংস আনবে, তো আনতে গেল। চলো আমি আগে চেঞ্জ করে নিই, কারণ রান্না বিরিয়ানি রান্না আমি করবো, মামা হেল্প করে দেবে। তো রান্নার জন্য তো নাইটি পরাটা আবশ্যক একদম। আজকে অ্যানিভার্সারি হলে কি হবে, সেজে গুজে বসে থাকলে হবে না, রান্না করতে চাইলে আমাকে নাইটি পরতেই হবে। তো চলো চেঞ্জ করে নিই, তারপরে লেগে পড়ি কাজে।
বাজারঘাট তো হয়ে গেছে, আর বাড়িতে আমি এসেছি চিকেন নিতে। এই যে এই যে নিয়ে নিলাম চিকেন, চলো এটা দেই, এটা এখন ম্যারিনেট করতে হবে, তাই তো? চিকেনটা কি করবো, ম্যারিনেট করবো তো?
হ্যাঁ, টক দই দিয়ে, টক দই যাবে আর লবণ, এগুলো দিয়ে আপাতত আগে রাখি চিকেনটা ধুয়ে, তাড়াতাড়ি ভালো সফট হবে টক দই দিলে। কেবলই কেটে আনলে না?
হুম, গরম না, দেখো মাংসের পিসে টক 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 করে নড়বে।
হ্যাঁ। কি?
ফুল এক প্যাকেট
হুম, সব প্যাকেটই যাবে।
বাড়ির সবাই ভালো আছে? তোমার মা বাবা সবাই?
ভালো করে ইয়েগুলো দেখো, মশলা এক জায়গায় ঢুকে থাকলে ভালো লাগবে না কিন্তু।
না না, এটা তো কখনো ইয়ে হবে, এটা জাস্ট ম্যারিনেট করে রাখছি, সে ঢুকে না থাকলেও কিছু না হলেও সব ঠিকঠাক হয়ে যাবে পরে।
হুম,
এখন সন্ধ্যা হয়ে হতেই চললো, আরো জোরে কথা বলবো, এই আওয়াজে শোনা যাবে। তো এখন এই দেখো বসে পড়েছি, আর আমার বান্ধবীরা চলে এসছে, হেভি মজা হচ্ছে বহুত দিন পরে সব। তাকা একটু, তাকা তাকা, হাই বলো, হাই।
সবাই একটু হাই করে দাও।
চার বছর পর, তিন বছর পরে, চার বছর
চার চার বছর পর, প্রায় তিন বছর পর। আর ওর সাথে দেখা হয়েছে রিসেন্ট, তোমরা দেখেছো, কিন্তু এই বান্ধবীদের সাথে তিন বছর পরে মনে হয় দেখা হলো। তো আজকে ওই জন্য সবাইকে, মানে আমার বান্ধবী তিনজনাকে ডাকলাম, প্রিয় তিনজনা বান্ধবী, যে অনেকদিন পরে একটু গল্প টল্প করবো, একসাথে খাওয়া দাওয়া করবো, সেই জন্যই। আর এখন ওরা এসে কাজে লেগে গেছে, আর আমরাও লাগিয়ে দিয়েছি। সবাই রসুন চুলছে, আর এখানে মশলা টশলা সব রেডি হচ্ছে।
সবাই একসঙ্গে করলে পরে মজা লাগে সবকিছু।
হ্যাঁ, এটার মধ্যে আলাদা একটা আনন্দ।
না থাকো, ওদের ওদের কথা শুনতে গেলে তোমরা পাগল হয়ে যাবে, ঠিক আছে? তোমরা তোমরা শুধু দেখে যাও, কোনো কথা বলবো না, বোঝার চেষ্টা করো না কি বলতে চাইছে, বুঝতে গেলে।
ক্যামেরা যখন বন্ধ থাকে, ক্যামেরা অন হচ্ছে জন্য এরা সবাই কিন্তু চুপ রয়েছে, এদের মুখ কিন্তু কখনো বন্ধ থাকে না।
এবার তোমরা প্রশ্ন করতে পারো, এইটা যদি চুপ থাকে তাহলে যদি কথা বলে তাহলে কি হতে পারে,
এটা আমাদের চুপ থাকা।
ঠিক আছে?
তো চলো,
এবার তুমি বুঝতে পারছো এদের মধ্যে একজন হচ্ছে পাপড়ি, আর ওকে নিয়ে আমি তিন বছর চার বছর ধরে চলছে, আমার কি অবস্থা।
কি অসভ্য কি কয়।
চলো পরে কথা হচ্ছে আবার।
এমনি ডিম তো বাদ চলে যাবে, ডিম খালি সেদ্ধই থাকবে, আর আলুটাও ধরো সেদ্ধ করে ভাজবো আলুও। দেখো আমার বান্ধবীরা সব আমার হেল্প করে দিচ্ছে, মশলা বাটা থেকে শুরু করে। এই দেখো, করে করে দেই।
করে কি দিয়েছো?
দেখো বিরিয়ানিটা, এই সরি মাংসটা আমি এখন ভালো করে কষাচ্ছি। এখনো টমেটো পিউরি দেওয়া হয়নি, এটা একটু নেড়েচেড়ে তারপর টমেটো পিউরি দিয়ে ভালো করে কষাবো, সেদ্ধ হয়ে যাবে ভালোভাবে। বড় বড় পিস তো। এই যে টমেটো পিউরি, এক কিলো টমেটো আছে। এবার দিয়ে দিয়েছি টমেটো পিউরি, এবারে ভালো করে কষা হবে। কাকিমা কমেন্ট করে বলো ঠিকঠাক পারছি কিনা, কাকিমার স্টাইলেই করছি।
হ্যাঁ আমি গন্ধটা পাচ্ছি তো হালকা হালকা, পুরো মনে হচ্ছে কাকিমা রান্না করছে। মানে আমি যখন দার্জিলিং এ ছিলাম তখন আমরা এই ঘরে বসে থাকতাম আর ওই ঘরে রান্না হতো, পুরো এই সেম গন্ধটা।
এই গন্ধটা পাচ্ছিলাম না। এখন বিরিয়ানিটাকে দমে বসাবো, সেই জন্যই আমি পরপর লেয়ার বাই লেয়ার সাজিয়ে নিচ্ছি। তোমরা সবাই জানো কিভাবে করতে হয়। তো মাংসের গ্রেভি, ভাত, বেরেস্তা, ঘি, তারপরে যেই দুধের মধ্যে আতর, গোলাপ জল, কেওড়া জল মেশানো, তো আলু, এগুলো সব আমি পরপর লেয়ার বাই লেয়ার সাজিয়ে নিচ্ছি। আর পুরো এক হাঁড়ি বিরিয়ানি হয়ে গেছিলো, যেটা অনেকটাই পরিমাণে বেশি করে ফেলেছিলাম। আড়াই কিলো মানে চালটাই নিয়েছিলাম, আরো কম নিলেও হতো। তো চলো আমি ভালো করে সাজিয়ে ফেলি।
তাহলে চলো, এখন বিরিয়ানি দমে বসানো হয়ে গেছে। আর তারপরে আমি হাত মুখ ধুয়ে এসে এই যে একটা শাড়ি পরে নিয়েছি, নতুন শাড়ি, এটা আমার অ্যানিভার্সারি শাড়ি বলতে পারো, যেহেতু নতুন তো এটা পরে নিয়েছি। একটু লিপস্টিক লাগিয়েছি, আর কিছু করিনি। আর এবার চলো তোমাদেরকে দেখাবো অ্যানিভার্সারির গিফট।
তো এই হচ্ছে আমার অ্যানিভার্সারির গিফট, যেটা আমার খুব পছন্দের। তো এটা হচ্ছে একটা সিম্পলের মধ্যে একটা চোকার। চোকার আমার ভীষণ প্রিয়। এটা তোমাদের দাদা ভাই আমাকে এবছর অ্যানিভার্সারিতে, ফোর্থ অ্যানিভার্সারিতে গিফট করলো। হ্যাঁ, কেমন হয়েছে সেটা অবশ্যই সবাই জানাবে, আর তার সঙ্গে আমাদেরকে বড়রা অনেক আশীর্বাদও করবে। আজকে আমাদের চার বছর পূর্ণ হলো। তো এবছর আমাদের বিবাহিত জীবন চার বছর পূর্ণ হলো। এভাবে যেন বছর বছর পূর্ণ হয় সুখে আনন্দের সাথে। আর এটা আমি এখন পরবো। আমার বান্ধবীরা বলছে একটু পরতে শাড়ির সঙ্গে, আর এটা তুমি আমাকে পরিয়ে দিবা, ঠিক আছে?
ওকে, চেষ্টা করছি।
তুমি
চেষ্টা না দাদা, চেষ্টা আবার কি কথা,
দেখেছো আজকে আজকে কিছু করার নেই, আজকে সৈন্য নিয়ে এসছে,
পরিয়েই ছাড়বে।
চেষ্টা করবো দাদা বলে চেষ্টা করবো।
আজকে সৈন্য নিয়ে এসছে, আজকে আমি একা।
যা বলবো তাই করতে হবে।
হবে হবে।
চুলটা আমি ঢুকি নাও,
দারুণ লাগছে, খুব সুন্দর হয়েছে।
একটু উপরে দিয়ে দাও না।
ভালো লাগছে?
কেমন লাগছে জানিও কিন্তু। হ্যাঁ
আমি একটু দেখিনি এখন, দাঁড়াও। ও মা দেখে যাও।
দেখাবে
তখন আবার একটু উঁচুতে পড়লে হ্যাঁ ভালো লাগছে।
এর এখন ঠিক আছে,
দেখো ওরা কি করেছে। আমি ওদেরকে বারবার বলে দিয়েছি যে কোনো রকম পাকামো করবি না, আসবি আমরা সবাই একসাথে জাস্ট খাওয়া দাওয়া করব।
আর এটা কিন্তু দীপাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, দীপাকে বলেছিলাম।
হ্যাঁ,
আমি না করেছিলাম, ওরা আমার কথা শোনেনি, আমি কি করব, আমি কিছু জানি না এসবে। না আমি কিছুই করিনি, শুধু এই যে কেকটা কেকটা কাটবে দাদা আর ইয়ে, কোনো গিফট না।
এই দেখো
তুই না করেছিলি না বাপরে, কোনো গিফট আনিনি, সেজন্য কেকটা খুব জরুরি ছিল।
আমার বান্ধবীরা একটা ভীষণ সুন্দর চকলেট কেক নিয়ে এসছে আমাদের জন্য, আর তার সঙ্গে নিয়ে এসছে প্রচুর মিষ্টি। তো চলো এবার আমরা কেকটা সেলিব্রেট করব।
না না আমার যেতে হবে না, থাক না,
হ্যাঁ যাও, যেতে হবে।
বসো, কি হয়েছে তাই একই তো ব্যাপার।
আসো আসো, এটা একটা আলাদা মজা।
বাপ জি, thank you, thank you.
দাদা
কেকটা অসাধারণ, অসাধারণ, হেভি টেস্ট।
আসো মা এদিকে চলে
না থাক, এই হ্যাঁ, এবার তো যা।
এবার তো আসো।
হ্যাঁ দাদা নাও, কংগ্রাচুলেশন। কত? চার বছর।
আমার মুখের সামনে দিয়েছি।
একই ব্যাপার, এইভাবেই বছর বছর একসাথে থাকো, সুস্থ থাকো।
ওই দেখো,
ছোট কাকিও বলে গেল, আমি আশীর্বাদ করে গেলাম, বছর বছর যেন এইভাবেই যেন
হ্যাঁ, এইভাবেই যেন দেখি সারা জীবন।
জীবনে অনেক
অনেক
অনেক বড় হও, আর এইভাবেই তোমরা দুজন করো, সবাইকে আনন্দ দাও,
আর খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি এক লাখ সাবস্ক্রাইবার ঠিক ঠিক পূর্ণ হবে,
পূর্ণ করো, তখন আবার বড় করে পার্টি হবে, সবাই আসবো।
হ্যাঁ পার্টি হবে।
একদম।
সারা জীবন দুজন দুজনার পাশে থাকবা, একসাথে মানে মিলেমিশে হাসি খুশি থাকবা, এটাই আমি বলতে চেয়েছি।
মিলে
হ্যাঁ, তাই করে
দাদা
Thank you, thank you, thank you.
দেয় শুধু শুধু। কেকটা এবার কাটি। হ্যাঁ,
হ্যাঁ, এখন হচ্ছে সেলফির পালা, সব এখন সেলফি তুলতে ব্যস্ত।
কাট
দেখো পোজ দেখো একজনের।
খুব সুন্দর হয়েছে papri,
সিরিয়াসলি
বাপি
সিরিয়াসলি।
অসাধারণ সত্যি।
এবার ভাই একটু খেয়ে বলো।
একদম।
সত্যি সত্যি দারুণ হয়েছে,
অঙ্কন
আমি খাচ্ছি খাচ্ছি।
সত্যি কথা বল,
আরে
করতেও
সত্যি কথা
খুব ভালো হয়েছে, বাড়িরটা সবসময় বেস্ট হয়।
পারে। হুম, সত্যি ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে, খুব
না, আজকে যে
ভালো হয়েছে।
সুন্দর হয়েছে।
খেয়ে বলো দেখি।
আমার হলেই হলো কোনো রকম, তবে খুব সুন্দর হয়েছে।
দাদা তো এই তো এবার উফ, দারুণ দারুণ
ওর বিরিয়ানি হলেই হলো।
খারাপ হয়নি, ভালো হয়েছে, ভালো, সত্যি ভালো হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ।
বেশি করে খাবে কিন্তু, আরো নিতে হবে এতটা।
লাভদরি আমার তো বাড়িরও তো বেশি।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট।
আর বিরিয়ানিটা জাস্ট ওয়াও হয়েছিল, ওয়াও, মানে কি বলবো, জাস্ট ওয়াও।
তোমার না খেলে বুঝতে পারবে না।
হ্যাঁ, না খেলে বুঝতে পারবে না। না না সত্যি খুব ভালো হয়েছে, খুব কাকি, খুব সুন্দর হয়েছে।
Thank you, thank you.
হুম, হ্যাঁ আবার আসবো খুব তাড়াতাড়ি, ওই ওয়ান লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হলেই আবার চলে আসবো।
তাহলে আবার চলে আসিস। বান্ধবীরা মিলে প্রচুর মজা করছিলাম আর রিলস করছিলাম কিছু। সাবধানে যাবি, ঠিক আছে? আর বাড়ি গিয়ে ফোন করে দিবি ওরা।
ঠিক আছে, আচ্ছা ভয় নেই তো?
ওরা
দেখো, না হলে আকাশে নাই যাক,
না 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 না
হ্যাঁ, যদি
আগে দিয়ে আসুক।
না রে, চলে যেতে পারবো।
দেখো, ঠিক আছে, টাটা। অসুবিধা হলে ফোন করবা।
টাটা টাটা সবাইকে টাটা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কুয়াশায় ভিজে গেছে সিট,
কান মান ঢেকে এখন এই যে কুয়াশা ঠান্ডা না।
সাবধানে যাবে। পেরেছি।
দারুণ ব্যাপার।
বুঝিস না, দুটো ই উঠলাম।
আরে তুই অত বাদুস
তাই
পাশে দুটো পাহাড়।
আর মাঝখানে
টাটা টাটা সবাইকে টাটা।
টাটা। এই তোরা আস্তে আস্তে যাবি, হ্যাঁ সাবধানে যাস। ব্যাগ ট্যাগ আছে তো সব? ঠিক আছে, গুড নাইট।